খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলো দোহে ই ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচাই থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গাম ছিল যত খাঁচার পাখি পড়ে শিখানো বুলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বোনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বোনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বোনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হাই আমি কেমনই বোনো গান গাই বোনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাঁধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বোনের পাখি বলে না সে তা কোথায় উড়িবারে পায় খাঁচারে পাখি বলে হাই মেঘে কোথায় বসিবার ঠাঁই এমনি দুই পাখি দোহারে ভালোবাসে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে নারে রে আপনায় দুজনে একা একা ঝাপটি মরে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচাই রুধি দিবে দার খাঁচার পাখি বলে হায় মোর শকতি নাহি উড়িবার